আমরা সবাই এটা জানি যে মোবাইল আমাদের জীবনকে কিভাবে নিয়ন্ত্রণ করছে আর আমাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করছে আর ধীরে ধীরে আমাদের বুদ্ধিমত্তাকেও নষ্ট করে দিচ্ছে। আজ আমরা একটি নাম্বার পর্যন্ত মনে রাখতে পারি না। আমরা সবাই এটা জানি যে মোবাইল ব্যবহার করাটা আমাদের কাছে কতটা বেশি ক্ষতিকারক, কিন্তু আজ মোবাইল ব্যবহার করাটা আমাদের কাছে মজবুরি হয়ে গেছে, কারণ আজকাল বেশিরভাগ কাজই মোবাইলের মাধ্যমে হচ্ছে। মোবাইল তো আমাদের জীবনে একটি অংশ হয়ে উঠেছে, কিন্তু আপনি কি জানেন যতটা টাইম মোবাইলে ব্যবহার করেন তার টেন পার্সেন্ট সঠিক কাজের জন্য ব্যবহার করেন, আর বাকি নাইনটি পার্সেন্ট আপনার সময়গুলোকে নষ্ট করে দিচ্ছে। আজকের পর আপনার মোবাইল আপনাকে নয়, বরং আপনার মোবাইলকে আপনি নিয়ন্ত্রণ করবেন। দেখুন, মোবাইল ব্যবহার করাটা কোনো দোষের নয়, কিন্তু আপনি কি কখনো এটা খেয়াল করে দেখেছেন, যখন আপনি কোনো একটি কাজের জন্য মোবাইল স্ক্রিনটি অন করেন, কয়েক মুহূর্তের জন্য সেই কাজটি ভুলে গিয়ে আপনি অন্য কিছু দেখা শুরু করেন, আর কখন যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় আপনি বুঝতেই পারেন না। আর তখন আপনার এটা মনে থাকে না যে আপনি মোবাইলটা কি কারণে হাতে নিয়েছিলেন। আপনার মোবাইলের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আছে আর এই অ্যাপ্লিকেশানগুলোর মধ্যে যে নোটিফিকেশান সিস্টেমগুলো আছে, এই অ্যাপসগুলোর ইউজার ইন্টারফেস এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনার বেশি বেশি সময় এই অ্যাপসগুলোর মধ্যেই কাটাতে পারেন, আর আপনি কতটা সময় এই অ্যাপের মধ্যে আছেন সেটাও যেন আপনি বুঝতে না পারেন। তার জন্য এই ডিজিটাল কোম্পানিগুলো তার অতিরিক্ত অর্থ কামানোর জন্য আপনাকে বেশি বেশি সময় অনলাইনে রাখার চেষ্টা করছে। আর এখন আমাদের সেই সব কিছুই অভ্যেস হয়ে গেছে। যদি আপনি এখন অ্যালার্ম সেট করার জন্য মোবাইল হাতে নেন, তাহলে দেখা যাবে আপনি ফেসবুকে আধা ঘন্টা সময় নষ্ট করে দিচ্ছেন, এরপরে ইনস্টাগ্রামে, এরপরে হোয়াটসঅ্যাপে, এরপর আপনি শর্ট ভিডিও দেখা শুরু করবেন। আর অবশেষে আপনি যখন আপনার মোবাইলটা হাত থেকে রাখবেন, তখন দেখবেন কখন যে দু ঘন্টা পার হয়ে গেছে আপনি বুঝতেই পারবেন না। আর এর পরেও যখন কোনো নোটিফিকেশান আপনার ফোনে আসবে, আপনি দ্রুত আপনার ফোনটা হাতে নিয়ে নেবেন আর সেই নোটিফিকেশানগুলো দেখা শুরু করবেন। আর এইভাবেই আপনার অজান্তে আপনার মোবাইল আপনাকে নিয়ন্ত্রণ করছে, আপনার জীবনকে নিয়ন্ত্রণ করছে। আমরা আজ বাইরে খেলা বন্ধ করে দিয়েছি, সেই সময়টাকে আমরা কোনো ফালতু কাজে কিংবা গেম খেলে নষ্ট করে ফেলছি। আজ আমরা বন্ধুদের সঙ্গে দেখা করা বন্ধ করে দিয়েছি, কারণ এখন আমরা ফেসবুকেই বন্ধু তৈরি করছি। আমাদের মনে রাখার ক্ষমতা পরপর লোপ পাচ্ছে, কারণ আমরা সব কিছুই মোবাইলে সেভ করে রাখছি। নিজেদের ব্রেনকে কাজে লাগানো ধীরে ধীরে বন্ধ করে দিয়েছি। আর এইভাবে মোবাইল আমাদের স্মৃতিশক্তি কম করে দিচ্ছে। আর ঠিক এই কারণে আমাদের পড়তেও ভালো লাগে না। আরও না জানি কত ক্ষতি করছে এই মোবাইল আমাদের।
আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন বর্তমানে দু তিন বছরের বাচ্চারাও কিভাবে মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। তাদের খাওয়ানোর জন্য হাতে তাদের মোবাইল ধরাতেই হবে, তাদের কার্টুন না হলে যে কোনো ধরনের মজার শর্ট ভিডিও চালিয়ে দিতে হবে। তারা ছোট ছোট হাত দিয়ে মোবাইলের স্ক্রিনে স্ক্রল করতেই থাকে। আর মায়েরাও তাদের খাওয়ানোর জন্য মোবাইলটা তাদের হাতে দিতে বাধ্য হয়। মায়েরা হয়তো ভাবছেন একটু মোবাইল দেখলে আমার বাচ্চার কী এমন ক্ষতি হয়ে যাবে, কিন্তু এর পরিণতি জানলে আপনি অবাক হয়ে যাবেন। বাচ্চাদের যদি এইভাবে মোবাইল হাতে ধরিয়ে দেওয়া হয় তাহলে তারা মোবাইলেই টাইম স্পেন্ড করবে আর এই মোবাইলে বলে যাওয়া আবোল তাবোল কথা শিখবে। বাচ্চাদের কথা বলতে দেরি হবে। আরও বড় দুটি কারণ যেটা রয়েছে সেটা হলো ব্লু রে এবং রেডিয়েশন। বাচ্চারা দীর্ঘ সময় মোবাইল দেখলে মোবাইলের ব্লু রে বাচ্চাদের চোখের ওপর ডিরেক্ট পড়ে, যার কারণে বাচ্চাদের দৃষ্টিশক্তি কমতে পারে। ঠিক একইভাবে মোবাইলের রেডিয়েশনও বাচ্চাদের ব্রেনকে ড্যামেজ করে দেয়, ব্রেনের বিকাশে ব্যাঘাত ঘটায়, বাচ্চাদের ঘুমের পরিমাণ ধীরে ধীরে হ্রাস পায়। তাই যতটা সম্ভব বাচ্চাদের কাছ থেকে মোবাইল দূরে রাখুন, তাদের বাইরের দুনিয়ার সঙ্গে মিশতে দিন, তবেই দেখবেন বাচ্চারা দ্রুত কথা বলতে শিখবে এবং তাদের ব্রেনের বিকাশ ঘটবে। আপনি কি ডিজিটাল কোম্পানিগুলির হাতের পুতুল হতে চান? যদি চান তো তাহলে এইভাবেই চালিয়ে যান। আর যদি সত্যি চান এই মায়াজাল থেকে বেরিয়ে আসতে, তাহলে এই ফালতু অ্যাপ্লিকেশানগুলোকে আপনার মোবাইল থেকে এক্ষুনি আনইনস্টল করুন। আর যদি আপনি আনইনস্টল করতে না পারেন তাহলে অন্তত এর সমস্ত নোটিফিকেশানগুলোকে বন্ধ করে দিন, কারণ এই নোটিফিকেশানই আপনাকে ওই অ্যাপ্লিকেশানগুলো খোলার জন্য বাধ্য করে। আজকের পর থেকে যখনই এই মোবাইল আপনি আপনার হাতে নেবেন, মোবাইল স্ক্রিন অন করার আগে একবার এই কথা চিন্তা করবেন, আপনি কেন এই মোবাইলটা হাতে নিয়েছেন। আর যদি কোনো কাজের জন্য নেন তাহলে এই কাজটা হয়ে যাওয়ার পরে মোবাইলটা রেখে দিন। সবসময় মোবাইল হাতে নিয়ে ঘোরার অভ্যেস বন্ধ করুন। মোবাইলকে সাথে নিয়ে শোয়ার অভ্যেস ত্যাগ করুন। মোবাইলের ব্যবহার কেবলমাত্র ভালো কাজের জন্য করুন, পড়াশোনার জন্য করুন, কোনো কিছু শেখার জন্য করুন, কিংবা মোটিভেশান নেওয়ার জন্য করুন। এই পৃথিবীতে কোনো কিছু ভালো কিংবা খারাপ হয় না, এটা কেবলমাত্র আমাদের ব্যবহার করার ওপরেই নির্ভর করছে। তাই আপনি আপনার মোবাইল ব্যবহার করার পদ্ধতি পরিবর্তন করে নিন, তাহলে আপনার জীবনে যে পরিবর্তনটা আসবে সেটা আপনি নিজেই নিজেকে দেখে অবাক হবেন। আজকের দিনে দাঁড়িয়ে যদি ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে একমত হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে সবার সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।